চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর, একদম অন্যরকম একটা ভিডিও। তো আজকে দেখতেই পাচ্ছেন প্লাই আনতে এসেছি, সাউন্ড সম্রাটের নতুন তিরিশ আসছে, তার জন্য প্লাই আনতে আসা হয়েছে মালডাঙ্গা, এই যে উমা ট্রেডার্স। আপনাদের কারো যদি নতুন বক্সের যাবতীয় সরঞ্জাম লাগে এখান থেকে পেয়ে যাবেন। পার্থদা দাঁড়িয়ে আছে, সব কিছু দেখে নিচ্ছে। তো প্লাই আর নতুন তিরিশের যাবতীয় সরঞ্জাম আজকে আনা হচ্ছে। কাল বা পরশু থেকে সাউন্ড সম্রাটের নতুন তিরিশের কাজ শুরু হয়ে যাবে। কারো যদি বক্সের প্লাই, চ্যানেল, সানমাইকা যাবতীয় সরঞ্জাম লাগে এখানে পাওয়া যাবে, চলে আসতে পারেন মালডাঙ্গা উমা ট্রেডার্স। প্লাইয়ের গোডাউন দেখতেই পাচ্ছেন, সব রকমের প্লাই পেয়ে যাবেন। প্লাই নেওয়া হয়ে গেছে, সানমাইকা চ্যানেল নেওয়া হবে, তারপরে বাটাম আনতে যাওয়া হবে। সাউন্ড সম্রাটের নতুন তিরিশ খুব তাড়াতাড়ি আসছে মার্কেটে। পনেরো ইঞ্চি তিরিশ হবে এটা, নতুন তিরিশ পনেরো ইঞ্চি।
ইউটিউব, ফেসবুক।
এই যে মালিক দেখতেই পাচ্ছেন। কারো যদি মাল লাগে চলে আসবেন, সব রকম বক্সের, বাংলা বক্সের মাল সব রকম পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেওয়া হবে বক্সের, দু তিন দিনের মধ্যেই কাজ শুরু করে দেওয়া হবে। আর যারা যারা ভাড়া করতে চান সাউন্ড সম্রাটকে যোগাযোগ করে নেবেন, নাম্বার দেওয়া থাকবে। ভাড়া ধরা চলছে নতুন তিরিশের। এরপর সানমাইকা চ্যানেল লোড করে বাটাম আনতে যাওয়া হবে। প্লাই লোড হয়ে গেছে, পার্থদা দাঁড়িয়ে আছে, সব দেখে শুনে নিচ্ছে ঠিকঠাক আছে নাকি। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।